এই যে ব্ল্যাক টি শার্টটা এটা রিক্সাতে উঠবে, সাদা গেঞ্জিটা সাইকেলটা রিক্সাতে উঠাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলছে।
ভিডিও করেন কিন্তু। ওই ছেলেটা এদিকে আসতেছে,
ফেলে দিল,
হুম।
ফেলে দিল।
এখানে এই ছেলেটা ভিতরে ঢুকবে মনে হয়।
ও ব্রিফকেস ধরে রাখছে না, ছাড়ে নাই,
এই আহ,
আর যে কামড়ি করছে হ্যাঁ
এই যে ছেলেটা, এই যে ছেলেটা, ঠিক আছে, এই যে এই যে এই যে
আলু ভাজা বানাই দিছে একটা।
ফেসটা ক্লিয়ার আসতেছে না।
ফেসটা স্পষ্ট হচ্ছে না, ফেসটা এদিকে আসলে গেলে ফেস স্পষ্ট আসে। এদিকে আসতেছে কিন্তু ছেলেটা, আপনি ভিডিও রেখেন, এই যে ছেলেটা এদিকে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও চলছে, রানিং ভিডিও রানিং।
এই যে এই ছেলেটা, এই যে এই ছেলেটা টিভির কাছে।
ভাই, উনার বয়সে উনার এখন এক বিচি না দুই বিচি এটা নিয়ে কোনো টেনশন নেই, বাইচে আছে কি না এটা এবং এটা কেউ কেউ ধারণা করছে উনার সেকেন্ড প্রায়োরিটি আত্মহত্যা করছে।
এখন আরেকটা ক্যামেরা দিয়ে দেখি, দাঁড়ান, আরেকটা ক্যামেরা দিয়ে দেখি এখন।
হ্যাঁ,
চিন্তা করছে সারা এই ঘুরে আলাদা আর কি করবে,
আরেকটা ক্যামেরায় স্পষ্ট আসে যেটা সেটা
এই যে এই যে এই যে
ওইখানে বসছেও না।
এই যে ছেলে, এই যে এটা এটা
আরে শালা, বসছে ওখানে না, দাঁড়িয়ে আছে।
এই ছেলেটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুখটা না চিনতে হচ্ছে না, মুখটা।
এদিকে তাকাবে কিন্তু, এদিকে তাকালে গেলে স্পষ্ট মুখটা দেখা যাবে।
হ্যাঁ,
ভাই, এটা আদালতেই মারছে ভাই,
কারণ এই যে এই যে এই যে মুভ,
কারণ বিচিতে মারলে, আপনার বিচিতে মারলে ওই গ্রেপ্তারের সময় ওই চেয়ারে বসতে পারতো না, তখনই তার তখনই তার মেডিকেল শিক্ষার প্রয়োজন ছিল।
এই যে এই যে এই ছেলেটা
বারবার
হিসাব আছে ভাই, এটা আদালতে মারছে।
না, সে দইরা চইরা
মুখটা উপরের দিকে আনতেছে না।
গায়ে খাবার চেষ্টা
না, ওই যে কলা পাতা জঙ্গলের মধ্যে কিন্তু পায়ে পা দিয়ে বসছে।
বের হয়ে যাচ্ছে, এই যে
না, ওটা তো তার অভ্যাস। লোক সে পায়ের উপর পা দিয়ে বসছিল, বৈশা ওই মহিলাকে বলতেছিল, বকতেছিল।
এই যে
আচ্ছা।
এটা তার অভ্যাস, কিন্তু
গেঞ্জির প্যান্ট, সাদা গেঞ্জি,
সাদা গেঞ্জি কালো প্যান্ট,
অরিজিনালি তার মারছে আপনার আদালত।
কালো প্যান্ট ওটা,
হ্যাঁ কালো প্যান্টই তো। ওই যে
কালো কালো, হ্যাঁ, আবার ঢুকতেছে।
আপনি যেটা নিয়েছেন এটা অনেক, এটা মামলা আমাদের কাছে যা বলুন, এই যে ভিডিও আমার কাছে স্পষ্ট প্রমাণ সহ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।